Hello friends, welcome to Digital Study Point Bangla. আজ তোমাদের সামনে একটা বড় খুশির খবর নিয়ে উপস্থিত হয়েছি। অনেক দিন থেকেই আমরা জানি প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় একটা তড়জোড় শুরু হয়েছিল এবং যেটা দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষায় পাস করা উত্তীর্ণ প্রার্থীদেরকে নিয়ে কিন্তু একটা ফর্ম ফিল আপ হয়েছিল, যাদেরকে নাকি ইন্টারভিউ নেওয়া হবে বলছিল। তা বিভিন্ন সূত্র মারফত বা অন্যান্য চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবে যে অনেকেই বলছিল কিন্তু ইন্টারভিউ হবে না। কিন্তু আজ জানিয়ে রাখি, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন স্পষ্টভাবে যে ইন্টারভিউ নেওয়া হবে, সেটা কবে? দশই জানুয়ারি থেকে। এবং তৃতীয় টেট অর্থাৎ দু হাজার সতেরো সালে যারা ফর্ম ফিল আপ করেছিল প্রাইমারি টেট, সেই টেট পরীক্ষাও কিন্তু নেওয়া হবে। তা কবে নেওয়া হবে সেটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব এবং কবে আসতে পারে নোটিশ। চ্যানেলে যারা নতুন অবশ্যই এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চলো দেখে নিয়ে যাক কী বলা হচ্ছে। প্রাইমারি শিক্ষক নিয়োগে নোটিশ জারি করতে পারে কাল। তাহলে নোটিশ কবে জারি হবে? অফিসিয়ালভাবে পর্ষদ জারি করবে আগামীকাল। ইন্টারভিউ হবে দশই জানুয়ারি। ইন্টারভিউ কবে? দশই জানুয়ারি। অর্থাৎ যারা দু হাজার চোদ্দো সালে পাস করেছিলে এবং উনতিরিশ এই এক তারিখের পর্যন্ত যে অনলাইন যে আবেদন জমা পড়েছিল, সেই আবেদনের ভিত্তিতে একটা নতুন করে ইন্টারভিউ নেওয়ার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে আগেই শিক্ষক নিয়োগের কথা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মতো কাজ শুরু করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার আরও বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর, প্রাইমারি শিক্ষক নিয়োগে কাল নোটিশ জারি হবে এবং ইন্টারভিউ হবে দশই জানুয়ারি এবং তাছাড়া একত্রিশে জানুয়ারি হবে অফলাইনে তৃতীয় টেট। এই দিন নবান্নে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সকলেই জানি যে দু হাজার একুশে যে ভোট আসছে, সেই ভোট ব্যাংকে কিন্তু একটা বিশাল বড় প্রভাব পড়তে পারে ছাত্র সমাজের ক্ষেত্রে। কারণ বহুদিন ধরে শিক্ষক নিয়োগ হচ্ছে না, শিক্ষক নিয়োগ নিয়ে বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন মামলার জালে জর্জরিত হয়ে রয়েছে। তাই রাজ্য সরকার তড়িঘড়ি চাইছে যে কিছু পরিমাণে শিক্ষক নিয়োগ করে দিতে। তাই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ কিন্তু ভোটের আগেই হতে চলেছে এবং তার পরীক্ষা হবে একত্রিশে জানুয়ারি। এবং এখনও বলে রাখি, কিন্তু পরীক্ষার সাথে সাথে কিন্তু দ্রুত ফল প্রকাশ করে দিতে পারে এবং এই প্রক্রিয়াটা যাতে মার্চের আগেই নিয়োগ কমপ্লিট করা যায় সেই জন্যই তারা তড়িঘড়ি চেষ্টা করছে। বুধবার পর্ষদ নিয়োগের জন্য নোটিশ জারি করবে এবং মুখ্যমন্ত্রী বললেন দশই জানুয়ারি থেকে ইন্টারভিউ হবে এবং চলবে সতেরো তারিখ অবধি। তাহলে ইন্টারভিউটা কবে হবে? দশই জানুয়ারি থেকে সতেরো তারিখ পর্যন্ত ইন্টারভিউ হবে। আবার বলে রাখি, দু হাজার চোদ্দো সালে টেট পাস করেছিলে ট্রেন্ড ক্যান্ডিডেট যারা কিন্তু ফর্ম ফিল আপ করে রেখেছিলে এক তারিখ এক তারিখ ডিসেম্বর পর্যন্ত, তাদের কিন্তু সকলেরই একটা ইন্টারভিউ নেওয়া হতে পারে, মানে নেওয়া হবে দশই জানুয়ারি থেকে সতেরো তারিখ পর্যন্ত।
একই সঙ্গে একত্রিশে জানুয়ারি কিন্তু অফলাইন টেট হবে। তো দু হাজার সতেরো সালে যারা ফর্ম ফিল আপ করে রেখেছিল সেই টেট পরীক্ষা হবে। এবার তোমরা প্রশ্ন করতে পারো যে সেই টেট পরীক্ষা কি নতুন করে ফর্ম ফিল আপ করার সুযোগ দেবে, এবং যদি সুযোগ দেয় তারা তাহলে কোন ব্যাচের স্টুডেন্টরা সেটা ফর্ম ফিল আপ করতে পারবে, তা বিস্তারিত আলোচনা করব আগামীকাল। আগামীকাল যখনই অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি জারি হবে সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব। তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলটা ভিজিট করতে থাকো। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে ষোলো হাজার পাঁচশো শিক্ষক নিয়োগ পদে শিক্ষক প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ করা হবে। এর জন্য দ্রুত প্রক্রিয়া শুরু করা হবে এবং জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। হ্যাঁ বন্ধুরা, এর আগেই আমি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে এই যে দু হাজার চোদ্দো সালের টেট পাস প্রার্থী, এদের কিন্তু ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে দেবে এবং নতুন টেট যারা হবে তাদেরকেও খুব শীঘ্রই নিয়োগ করা হবে। মুখ্যমন্ত্রী ঘোষণার পর তৎপর হয় প্রাথমিক পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। টেট পাস করা প্রশিক্ষিত চাকরি প্রার্থীদের কাছে অনলাইনে আবেদন চাওয়া হয় এবং পঁচিশে নভেম্বর থেকে ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত এই আবেদন নেওয়া হয় এবং তাতে তিরিশ হাজারের বেশি জমা পড়েছে। তার আগে বলে তার সাথে বলে রাখি যে এই তিরিশ হাজার যে ফর্ম জমা পড়েছে তখন আমরা জানছি জেনেছিলাম যে ষোলো হাজার পাঁচশো, এই শূন্যপদটা বেড়ে কিন্তু কুড়ি হাজারের কাছাকাছি কিন্তু নিয়োগ হতে পারে বলে বিভিন্ন সূত্র মারফত খবর আসছে। তা দেখা যাক শূন্যপদ কী আসে বা কীভাবে নিয়োগ প্রক্রিয়া হয়, কীভাবে প্যানেল লিস্ট হয়, সেটা বিস্তারিত জানা যাবে। আপাতত আগামীকাল চ্যানেল ভিজিট করো, বিস্তারিত তখন আলোচনা করে দেবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসছি পরবর্তী আপডেট নিয়ে।